জলদি ভিতরে ঢুক টিয়া পাখি।
আমার মিঠু।
আয় মিঠু মিঠু মিঠু, তোর লাইগা আমি কি আনছি? ধরছি তোরে, বদমাশ টিয়া পাখি।
ও না, মিঠুরে দেখছো? বেচারা মিঠু।
ও মিনা, খুব ভালা হইছে তুমি স্কুল থেকে আসছো। আমাগো সর্বনাশ হইয়া গেছে মিনা, তোমার বাপের দোকানে চুরি হইয়া গেছে। আমাগো সহায় সম্বল বইলা আর কিছু নাই।
ও মা, চিন্তা করনের কোনো কারণ নাই। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের নাম শুনো নাই? আমাদের প্রিয় নায়কের চেয়ারম্যান ইকবাল বাহার জাহিদ স্যার উদ্যোক্তা তৈরির কারখানার লক্ষ্যে প্রতিদিন বিনামূল্যে অনলাইন ও অফলাইনে প্রশিক্ষণের ব্যবস্থা করছেন। আমি সংসারের হাল ধরুম মা।
সি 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 সি, মাইয়া গো ঘর থেকে বাইরন ভালা না। মাইয়া মানুষ থাকবো ঘরের ভিতরে, ব্যবসা করনের কাম কি?
অ ফুফা মা, যুগ এখন পাল্টাইছে, মাইয়ারা এখন ঘরের বোঝা না। দেশের বেকারত্ব দূরকরণের লক্ষ্যে আমাগো ফাউন্ডেশন প্রতিদিন উদ্যোক্তা, দক্ষতা ও মূল্যবোধ বিষয়ে 470টা কন্টেন্ট দিয়া টানা 90 দিনের বেসিক প্রশিক্ষণ দিতাছে।
হাছা কইতাছো মিনা? এইটা তাইলে তো খুব ভালা কথা।
হ, হাছা কইতাছি মা। 2018 থেকে যাত্রা শুরু কইরা প্রায় 6.5 বছরে বাংলাদেশের 64 জেলার শিক্ষার্থীর সংখ্যা দাঁড়াইছে 12.5 লাখ। কয়টা জেলা, দেশ, উপজেলায় দায়িত্বশীল সাংগঠনিক টিম আছে কইতে পারবা?
বজ্জাত টিয়া পাখি, মাত্র ছয়টা দেশ, জেলা ও উপজেলায় তোমাগো নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, এইটা আবার কেমন দায়িত্বশীল টিম গঠন করছে?
ও মিঠু, 2, 4, 6 কোনোটাই না। দেশের 64টা জেলা, 32টা দেশে ও 492টা উপজেলায় আমাগো 5000 দায়িত্বশীল সাংগঠনিক টিম আছে। এখানে উদ্যোক্তা বিষয়ক প্রশিক্ষণ, 17টা বিষয়ে স্কিল শিখান, মূল্যবোধ, লিডারশিপ ও ভলান্টিয়ারিং চর্চা সংক্রান্ত প্ল্যাটফর্ম।
খুব ভালা কথা মিনা। হ, মিনারে করবার সুযোগ দেন, কিন্তু তোমার পড়াশোনার কোনো ক্ষতি হইব না তো? ও মা, আমাগো প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার বলে, ছাত্র জীবন থেকে আমাগো উদ্যোগ গ্রহণ করেন লাগবো। লেখাপড়া শেষ কইরা চাকুরি যুদ্ধে নাইমা চাকুরি না পাইয়া আমরা যেন মনোবল হারাইয়া না ফেলি। এই প্রশিক্ষণ গ্রহণ কইরা মেলা তরুণ তরুণী উদ্যোক্তা হইছেন, চাকুরি কইরাও পার্ট টাইম উদ্যোক্তা হইছেন, না হয় প্রবাসে বইসা বাংলাদেশে ব্যবসা করতাছেন।
হাই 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 রে, আমাগো সময় তোমাগো মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার আসিল না, আবার নিজের গড়ার মতো একটা গল্প ফাউন্ডেশন আসিল না। আমাগো সময় থাকলে ম্যাট্রিক ফেল কইরা ঘরের বোঝা হইয়া পইরা থাকতাম না।
খাইছি তোরে বজ্জাত টিয়া পাখি। হ, ঠিকই কইছে মিনা। প্রত্যেক বাবা মায়ের উচিত লেখাপড়ার পাশাপাশি দক্ষ, পজিটিভ ও সাহসী মানবিক মানুষ হওয়ার উৎসাহ প্রদান করা। সঠিক পথ প্রদর্শনের লাইগা প্রতিদিন সেশন চর্চা, প্রতি মাসে 64 জেলায় ও 50টা দেশে একজন মানুষ গড়ার দক্ষ কারিগর ইকবাল বাহার জাহিদ স্যার কাজ কইরা যাইতাছেন।
আরেকটা আছে।
হ মা, 2300 দিনে একদিনের লাইগাও এই প্রশিক্ষণ কার্যক্রম বন্ধ আছিল না। সম্পূর্ণ বিনামূল্যে কোনো ফি ছাড়া 12.5 লাখ তরুণ তরুণী প্রশিক্ষণ গ্রহণ কইরা অর্থনীতিতে ব্যাপক ভূমিকা পালন করতাছে। অনলাইন ও অফলাইন মিটআপের মধ্য দিয়া গইড়া তুলছে ব্যাপক সম্পর্ক, পার্সোনাল ব্র্যান্ডিং, সেলস হাব ও নেটওয়ার্কিং।
তাইলে তো খুব ভালো কথা মিনা। আসলেই তো সেই দিন আর নাই, মাইয়ারা এখন আর ঘরের বোঝা না। আমাগো মিনা সফল উদ্যোক্তা হইয়া একদিন অনেক দূর আগাইয়া যাইব।
বাহ, আসলেই তো আমাগো মিনা একজন দক্ষ ও মানবিক মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের হাত ধইরা একদিন হইব দেশের সম্পদ। স্বপ্ন না দেখাইয়া স্বপ্ন বাস্তবায়ন করণের লক্ষ্যে টানা 90 দিনের এক একটা ব্যাচে প্রশিক্ষণ প্রদান করা হইতাছে। ইতিমধ্যে টানা 25টা ব্যাচ শেষ হইয়া চলতাছে 26তম ব্যাচ। আমাগো মিনারে করবার সুযোগ দেন।
চল রাজু, চল।
মিঠু, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের 90টা সেশনে শুধু অংশগ্রহণ করুন না, আমাগো প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের আদর্শ অন্তরে লালন ও ধারণ করুন এবং সেই অনুযায়ী পালন করুন। মিনা এখন শুধু সমাজ সচেতনতা সৃষ্টি না, একজন দক্ষ ও মানবিক মেন্টরের হাত ধরে আমার মতো লাখো মিনা একজন সফল উদ্যোক্তায় প্রতিষ্ঠিত হইয়া সারা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করতে পারবো। আপনারাই কন, কথা কি ঠিক নাকি ভেজাল আছে? ধন্যবাদ।